এমন একটা বেডরুম সেট যদি আপনার ঘরে থাকে তাহলে আপনার ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে। আর এই বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ সব ধরনের আইটেমই আছে, প্রত্যেকটা ফার্নিচারই সেম টু সেম ডিজাইন করা আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকতেছে। আর এই বেডরুম সেটে কিন্তু সবগুলো আইটেমের মধ্যে থাকতেছে স্পেশালি একটা বেড। বেডটা ফুল বক্সের থাকবে, লাইটিং করা, হেড সাইড চমৎকারভাবে ডিজাইন করা। আর দুই সাইডে দুইটা সাইড বক্স পাবেন, সাথে পাবেন হচ্ছে একটি ডিভান, চমৎকার এই ডিভান, সাথে হচ্ছে একটা ম্যাট্রেস থাকবে, বিছানা থাকবে হচ্ছে গর্জন প্লাইউডের। আপুদের জন্য রয়েছে চমৎকার একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা বসার টুল। আর এই ভ্যানিটিটা কিন্তু এলইডি লাইট ফিঙ্গারের থাকতেছে, ফিঙ্গার টাচ। চমৎকার এই ভ্যানিটিটা কিন্তু এই বেডরুম সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। সাথে থাকবে হচ্ছে বিগ সাইজের ছয় পাল্লার একটা আলমারি। আলমারিতে অনেক অনেক স্পেস পাবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটা গোল্ডেন কালার করা, চাইলে কেউ হোয়াইট ডোকো পেইন্ট কালার করে নিতে পারবেন। সব ধরনের কালার কাস্টমার সুবিধা পাবেন। ওয়ার্ড্রপ থাকতেছে, ওয়ার্ড্রপটা কিন্তু সেম টু সেম ডিজাইন, প্রত্যেকটা ফার্নিচারই আপনারা পেয়ে যাবেন। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে এই সম্পূর্ণ বেডরুম সেটটা যারা নিতে চান একেবারে সুলভ মূল্যে কারখানার দামে চমৎকার এই প্রিমিয়াম বেডরুম সেটটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। অর্ডার সিস্টেম খুবই সহজ, নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন দেশ এবং প্রবাস থেকে। প্রবাসী ভাইদের জন্য থাকতেছে বিশেষ আকর্ষণীয় সুযোগ সুবিধা। বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগল ম্যাপে সার্চ করলেই কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। যারা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর থেকে সোজা পূর্ব দিকে চালাবন মাটির মসজিদ। এখানে এসে ফোন করলে কিন্তু সহজেই শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন বা আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। এই সম্পূর্ণ বেডরুম সেটের জন্য গ্যারান্টি থাকতেছে ঘুণ পোকার জন্য তিরিশ বছরের ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি, আর কালার গ্যারান্টি থাকতেছে দশ বছরের ক্যাশ মেমো লিখিত। যদি কালার কোনো সমস্যা হয় দশ বছরে বা তিরিশ বছরে ঘুণ পোকার সমস্যা হয় তাহলে একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বিস্তারিত জানতে, অথবা আপনি যদি সরাসরি শোরুমে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই বেডরুম সেট। এই বেডরুম সেট এক লক্ষ সত্তর হাজার টাকায় কী কী থাকতেছে আমি আবারও দেখা দিই। ফুল বক্সের একটা খাট থাকতেছে, সম্পূর্ণ লাইটিং করা, দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে আর সাইড বক্সে দুটো করে ডয়ার পেয়ে যাবেন। চমৎকার একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটিটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় ও লাক্সারিয়াস। বসার জন্য একটা টুল আছে, টাচ ফিঙ্গারের এলইডি মিরর করা। আর চার পাল্লার হচ্ছে বিগ সাইজের একটা আলমারি থাকতেছে, মাঝখানে হচ্ছে মিরর করা আছে। এখানে ভাইয়ারা কিন্তু পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়ি পরতে পারবে। চমৎকার ডিজাইন, চাইলে আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। থাকতেছে ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ, চারটা ডয়ার, একটা পাল্লা বিশিষ্ট। এই সম্পূর্ণ বেডরুম সেট নিতে এখনই চলে আসুন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।